শিক্ষা দেবে। কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদীদের মধ্যে একদল খাস বান্দা আল্লাহ তৈরি করেছেন, যাদেরকে আল্লাহ বলেছেন, "ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।" আল্লাহকে ভয় করার মতো ভয় করে আলেমরা। সেই আলেমদের মধ্যে আমি গুনাহগার একজন। তাই আমার কাছে অনেক মানুষের প্রশ্ন আসে, সাধারণ মানুষ জিজ্ঞাসা করে যে কুকুর আজান দিলে কাঁদে কেন? এটা একটা প্রশ্ন। অনেক সময় গাধা বা খচ্চর, যেহেতু আমাদের দেশে কম, যে দেশে আছে তারা ভালো জানে, গাধা এবং খচ্চর হঠাৎ করে বিশ্রী ভাষায় তারা ওই আওয়াজটা করে বা ডাকে। এমনও দেখা যায় যে অনেক সময় আজান না, এমনি এমনি একটা কুকুর আকাশের দিকে মুখ তুলে যেন কান্নার সুরে একটা আওয়াজ তোলে। তাহলে আজানের সময় একটা ডাক, আজান ছাড়া এমনি সময়ও কান্না, এবং কান্নার সুরে গভীর রাত্রে নির্জনে একাকী আকাশের দিকে মুখ তুলে কাঁদা, গাধা খচ্চরের বিশ্রী ভাষায় কান্না, এসবগুলো প্রসঙ্গে মানুষের জিজ্ঞাসা, এগুলো হয় কেন?